আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। চলে আসলাম সপ্তম শ্রেণীর গণিত ক্লাসের লাইভে। আজকে আমি তোমাদের পাঠ্য বইয়ের ছয় ছয় দশমিক একের অঙ্ক দেখাবো। আশা করি তোমাদের ভিডিওগুলো অনেক ভালো লাগবে, কাজে লাগবে। তো ফার্স্ট টাইম লাইভে আসতেছি তোমাদের সাথে ইউটিউবে। এখন থেকে সরাসরি লাইভ ক্লাস নিব তোমাদের। তোমরা কি শব্দ শুনতে পারতেছো? তোমাদের পড়ানো শুরু করে দিই আমি। দেখো, হ্যাঁ দেখো তোমাদের এগারো নম্বর অঙ্কটি কি আছে? এগারো নম্বর অঙ্কটি আছে, দুটি ভগ্নাংশ দেওয়া আছে। এই ভগ্নাংশ দুটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের জন্য আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমাদেরকে ভগ্নাংশ দুটির হরের লসাগু করতে হবে। দেখো বিসি এবং এসি এর আমরা লসাগু করব। এখানে সি আছে, এখানে সি আছে, তাহলে সি হবে, এ আর বি হবে, তাহলে এ বি সি হবে। এই এ বি সি এই দুটো হরে, এই দুটো ভগ্নাংশের হরের লসাগু হচ্ছে এ বি সি। ওকে, তোমরা কি সঠিকভাবে শুনতে পারতেছো? শব্দ শোনা যাচ্ছে? কথা শোনা যাচ্ছে? তোমরা মেসেজ করে জানাতে পারো। লাইভ হচ্ছে, এই লাইভে কেমন হচ্ছে ভিডিওগুলো, কেমন লাগতেছে তোমাদের ভিডিও, তোমরা কমেন্ট করে জানাবে। যদি কোনো সাউন্ড শুনতে সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, কেমন শোনা যাচ্ছে?
আচ্ছা দেখো, তোমাদের সাথে আজকে আমি যেটা দেখাবো, প্রথম প্রথমে আমরা ভগ্নাংশের হরের লসাগু করলাম এবিসি, ওকে। এরপরে দেখো এই এবিসিকে, এই ভগ্নাংশের লসাগুকে আমরা কি করব, প্রথম হরের প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব। ভাগ করলে বিসি আর বিসি কাটা যাবে, থাকবে হচ্ছে এ। এই এ দ্বারা ভগ্না এই ভগ্নাংশের লব এবং হরকে গুণ করব, লবকে গুণ করব, হরকে গুণ করব। তো লবকে গুণ করলে থাকে কি এ, এ স্কোয়ার, বিসির সাথে এ গুণ করলে এবিসি, ওকে। আবার দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে A by A C, A by A C, এই এ বাই এসির করবো আমরা এসি দ্বারা এই ভগ্নাংশ, এই দুটি ভগ্নাংশের যে লসাগু পেয়েছি হরের, সেই হরকে লসাগুকে আমরা এসি দ্বারা ভাগ করব। তাহলে এসি দ্বারা ভাগ করলে কি হবে, এ আর সি এ আর সি কেটে যাবে, তাহলে থাকবে বি। এই বি দ্বারা আমরা ভগ্নাংশটির লব এবং হরকে গুণ করব। দেখো এ কে গুণ করেছি বি দ্বারা, এসি কে গুণ করেছি বি দ্বারা, তাহলে উপরে হবে এ বি আর নিচে হবে এ বি, ওকে। তাহলে দেখো এই ভগ্নাংশ এবং এই ভগ্নাংশটির হর কিন্তু সমান হয়েছে, এটাকে বলা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে নির্ণয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি হচ্ছে A square by A B C R A B by A B C. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগারো নম্বর অঙ্কটি দেখো, আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে ফেলব। তোমাদের নিয়মটা শিখতে হবে, তোমরা যদি নিয়মটা শিখতে পারো, দেখো প্রথমে কাজ হচ্ছে ভগ্নাংশের হরের লসাগু নির্ণয় করতে হবে, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে ওই লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে যা পাবো সেই ভাগফল দ্বারা ভগ্নাংশটির লব এবং হরকে, এতটুকু করলে আমাদের কাজ। তারপরে যে ফাইনালি আমরা ভগ্নাংশটা পাবো সেটি হচ্ছে সমহর বিশিষ্ট। আমি আবার বলছি, প্রথমে লসাগু নির্ণয় করব হরের, হরের লসাগু কে ভগ্নাংশের হর দ্বারা ভাগ করলে ভাগফল পাওয়া যাবে, সেই ভাগফল দ্বারা লব এবং হরকে গুণ, তাহলে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ পেয়ে যাব। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রেও দেখো এসি দ্বারা এবিসি কে ভাগ করেছি, এসি কাটা গেছে, থাকে হলো বি, এই বি দ্বারা আমরা হচ্ছে ভগ্নাংশটির লব এবং হরকে গুণ করি, তাহলে আমরা এবি বাই এবিসি পেয়ে। দেখো এই ভগ্নাংশ এবং এই ভগ্নাংশের হর দেখো একই। ওকে, এখন আমরা দেখব বারো নম্বর অঙ্ক।
ওকে, বারো নম্বর অঙ্কটি কি? বারো নম্বর অঙ্কটি আছে হচ্ছে X by P Q Y by P R. আমরা প্রথম কি কাজ করব বলো? কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে ভিডিও। যদি শব্দ পরিপূর্ণভাবে শোনা যায়, সাউন্ড ক্লিয়ার থাকে, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমি ধারাবাহিকভাবে তোমাদের এই লাইভে এসে ভিডিও করব, তাহলে তোমাদের আরও অনেক উপকারে আসবে। পি কিউ এবং পি আর এর লসাগু নির্ণয় করব আমরা। পি কিউ এবং পি আর এর লসাগু কত? P Q R. আমাদের প্রথম কাজ হচ্ছে ভগ্নাংশের হরের লসাগু নির্ণয়। ওকে, করে ফেললাম। এই লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে P Q R P Q কেটে যাবে, থাকবে হচ্ছে আর দ্বারা আমরা ভগ্নাংশটির প্রথম ভগ্নাংশটির লব এক্স এর সাথে আর গুণ করব, পি কিউ এর সাথে আর গুণ করব। তাহলে উপরে হবে এক্স আর, হবে পি কিউ আর। আবার দ্বিতীয় ভগ্নাংশটি ওয়াই বাই পি আর, এই পি আর দ্বারা পি কিউ আর কে ভাগ করব, পি এবং আর কেটে যাবে, থাকবে কিউ। এই কিউ দ্বারা আমরা হচ্ছে ভগ্নাংশটির লব এবং হরকে দেখো ওয়াই গুণন আর পি আর গুণন সরি ওয়াই গুণন কিউ পি আর গুণন কিউ, তাহলে কিউ ওয়াই বা Y Q R P Q R. এই ভগ্নাংশটির কি আছে? এই ভগ্নাংশটির ক্ষেত্রে দেখো এই ভগ্নাংশটির হচ্ছে হর আর এই ভগ্নাংশটির হর দেখো একই। সুতরাং আমরা বলতে পারি যে নির্ণয়ের সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি হচ্ছে X R by P Q R, Q Y by, এটি হচ্ছে আমাদের কাজ। ওকে, তাহলে আমি আবারও বলছি, প্রথমে ভগ্নাংশের হরের লসাগু নির্ণয় করতে হবে। লসাগুকে প্রতিটি ভগ্নাংশের হর দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যাবে সেই ভাগফল দ্বারা প্রথম ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ এবং তৃতীয় ভগ্নাংশের হরকে গুণ করতে হবে, লব এবং হরকে গুণ করতে হবে, তাহলে যে মান পাওয়া যাবে তাহাই হচ্ছে সমহর বিশিষ্ট হয়ে যাবে। আমরা কিন্তু হরকে সমান করব, লবকে সমান করব। কি করব? হরকে সমান। ওকে, এখন আমরা দেখব তেরো নম্বর। তেরো নম্বর দেখো কি আছে। তেরো নম্বর আছে two X by three M three Y by two N. তো আমাদের স্বাভাবিক কাজ করব, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হরের লসাগু করব। দেখো কত আসে, সিক্স এম এন। কীভাবে? থ্রি আর টু, তিন দুগুণ ছয়, M R N six M N.
এই সিক্স এম এনকে আমরা কি করব, প্রথম ভগ্নাংশের হর কত আছে থ্রি এম, থ্রি এম দ্বারা ভাগ করব। থ্রি এম দ্বারা ভাগ করলে দেখো এটা হবে টু এম, আর এখানে এম এম কাটা যাবে, এম কেটে যাবে, থ্রি দিয়ে যদি আমরা কেটে কাটি সিক্সকে তাহলে টু হবে টু এন। এই টু এন হচ্ছে ভাগফল। এই টু এন দ্বারা প্রথম ভগ্নাংশের লব এবং হরকে আমরা কি করব, টু এন দ্বারা গুণ করব। দেখো টু এন টু এন, উপরেও টু এন দ্বারা গুণ করেছি, নিচেও টু এন দ্বারা গুণ করেছি। তাহলে টু ইন্টু টু তাহলে ফোর আর X N, four X N, তাহলে four X N, okay four X N, আর নিচে হচ্ছে সিক্স এম এন। দ্বিতীয় ভগ্নাংশটি দেখো two Y by two N, এই টু এন দ্বারা সিক্স এম এনকে ভাগ দেবো টু এন দ্বারা, তাহলে এন এন কাটে যাবে, টু দ্বারা থ্রি সিক্সকে গেলে থ্রি, থ্রি এম এন, ভাগফল পেলাম থ্রি এম এন। এই থ্রি এম এন দ্বারা এই দ্বিতীয় ভগ্নাংশটির লব এবং হরকে আমরা গুণ দেব, three M N three M N three M N, two Y into three M, two N into three M, two into three six M Y, six M Y, two into three six. তাহলে আমরা পেয়ে গেলাম এই প্রথম ভগ্নাংশটির হচ্ছে four X N by six M N, আর প্রথম ভগ্নাংশটি হচ্ছে four X N by six M N, আর দ্বিতীয়টি হচ্ছে six M Y by six. এটি হচ্ছে নির্ণয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ। ওকে ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমি রেকর্ডেড ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, যদি সেগুলো ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে, আর যদি এই লাইভ ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা সেটা জানাবে। যেটা তোমাদের ভালো লাগবে আমি সেইভাবেই তোমাদের জন্য ভিডিও করব এবং ধারাবাহিকভাবে ভিডিও করব। যদি ভিডিও যদি ভিডিওগুলো ভালো লাগে পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আর আজকে তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি আরও উৎসাহ পাবো, আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেবো। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।